ক্যামেরাম্যান যারা আছেন বেশি উঠবেন না। ইয়েস, শুরু হয়ে গেল প্রথম ডুব। আক্রমণে পুনঃ মধুখালী ইগল ডান পায়ে ভর করে ইগলের বাস পাখির থাবা দেখবার জন্য। এবং প্রথমেই কিন্তু নিজের এক প্রতিরোধ যে যাত্রা সেটা কিন্তু ধরে রাখতে সক্ষম হলেন ইগল। এবারে তেলিপুকুরের হয়ে লড়াই করবার জন্য ডুব প্রথম খেলোয়াড়টির নাম আপনাদেরকে আমরা জানিয়ে দিব। জোড়া একটা পায়ে কোপ ছিল, তবে রাখতে পারেননি খেলোয়াড়। খুব চমৎকার ভাবে নিজের কোর্টে ফিরে যেতে সক্ষম হয়েছেন। প্রথম যুগেই কিন্তু একেবারে মুখোমুখি লড়াইয়ে তেলিপুকুর বনাম পলুম মধুখালী। ইগলের সেকেন্ড মাঠ কাঁপিয়ে যিনি খেলে থাকেন ইগল, ডান পায়ে ভর করে একাধিক খেলোয়াড় রয়েছেন তাকে মার্কিং করবার জন্য মাঠ বড় করে দাপিয়ে খেলবার একটা প্রচেষ্টা, বেশ খানিকটা কাছাকাছি কিন্তু যাচ্ছেন, তবে ওখানে একাধিক শিকল রয়েছে যারা কিন্তু চেষ্টা করছে ইগলের চোখকে ফাঁকি দিয়ে তার পা ধরবার জন্য। তবে ইগল প্রথমবারের মতো আটকে গেলেন, প্রথমবারের মতো ইগল আটকে গেলেন। দু পায়ে ইগলকে শিকল দড়ি পরিয়ে দিয়েছে এবারে।
সে বাসার ভাই কিন্তু ট্যাকেল করলেন,
তেলিপুকুরের কাছে প্রথমবার কিন্তু নিজেকে বিসর্জন দিতে হলো ইগলের। পরের যুগে
বিল্লাল কিন্তু রেড দিচ্ছেন, বিল্লাল
বিল্লাল ডান পায়ে জোড়া শিকল দুই পাশ দিয়ে কিন্তু চেষ্টা করছে বিলালকে থামানোর জন্য, তবে বিলাল নিজের উপরে যথেষ্ট নিয়ন্ত্রণ রাখবার যে প্রচেষ্টা সেটা কিন্তু তিনি অব্যাহত রেখেছেন। এবং দুই পাশ, বিশেষ করে বাম পাশের ব্যাক যিনি আছেন তাকে কিন্তু কড়া মার্কিং এ রাখছেন। আবারও তবে বিলাল কিন্তু নিজের কোর্টে ব্যাক এসছেন। দুইটা খেলোয়াড়কে ওখানে মেরে এসছেন এবং দ্বিতীয় ডুবে এই মুহূর্তে অবশ্য তেলিপুকুর। চেষ্টা ছিল অবশ্য কোর্টের বাইরে নিয়ে যাবার জন্যে ডান পাশের ব্যাক থেকে। আপনারা যারা ক্যামেরাম্যান আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু পেছনে যে সকল দর্শকরা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিয়েন। একজন একজন দাঁড়িয়ে সবগুলো ক্যামেরা নিয়ন্ত্রণ করলে একটু সুবিধা হয়।
প্রচুর দর্শক, একেবারে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য হাডুডু খেলা প্রাণ ভরে উপভোগ করছে চরবড়িয়া গ্রামবাসীর আয়োজনে এই বিগ আয়োজন। কৃষি বিজ্ঞানী ডক্টর আলী আফজাল ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট 2026। তবে বিলাল কিন্তু যেতে পারেনি, বিলাল যেতে পারেনি। দর্শকদের গগন বিদারী চিৎকার, একেবারে প্রাণ ভরে উপভোগ করছে দর্শকরা আজকের খেলা। অসাধারণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছে আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে পুলুম বনাম তেলিপুকুর। ইকরামুল ছিলেন ওখানে, তবে ইকরামুলকে রাখা সম্ভব হয়নি। ইকরামুল ডান পায়ে ফিরে এসছেন নিজের কোর্টে, কোনো বিপদ হয়নি। একজন খেলোয়াড়কে অবশ্য পরাস্ত করতে সক্ষম হয়েছেন। বাঁ পায়ে আবারও ঢুকে এই মুহূর্তে অবশ্য ঢুকে তেলিপুকুর, এবং চমৎকার একটা চেষ্টা ছিল ওখানে মাঠ বড় করে হাত দিয়ে খেলোয়াড়কে বাজ পাখির মতো ছুঁয়ে আসার, কিন্তু রেফারি সেক্ষেত্রে কড়া নিয়ন্ত্রণে তিনি বললেন নো, আপনার অ্যাপিল কারেক্টেড না। অসাধারণ, অসাধারণ ইকরামুল একেবারে বাইসাইকেল ভঙ্গিতে নিজের মাধুর্যতা প্রকাশ করলেন এই কোর্টে।
প্রথমবারের মতো সফল হলেন
ইগল তৃতীয়বারের মতো আক্রমণ এই মুহূর্তে।
ইগল রেড দিচ্ছে, দেখা যাক কি হয় আজকে।
ইগল এবারে ব্যাক স্টেপ, দুইটা একটা অবশ্য, তবে ইগল কিন্তু বেশ খানিকটা শক্তি সঞ্চয় করে ব্যাক স্টেপ।
পারলেন না, সফল হলেন ইগল। শিকার রিয়াজ
পরবর্তী ঢুকে তেলিপুকুরের
দিচ্ছে রিয়াজ। দর্শক
পক্ষে ডান পায়ে টুক, নিজের উপরে নিয়ন্ত্রণ রয়েছেন।
করতে থাকুন, কে কোথা থেকে যুক্ত
জোড়া পিছন থেকে কোর্স ছিল, রাখতে পারেননি বিডিআরের এই খেলোয়াড় বিজিবি রুবেল,
রুবেল এবং মিলনের কিন্তু আবারও সেই ইগল দিচ্ছে ইগল, দেখা যাক কি হয় দর্শক।
বিজিবির এই খেলোয়াড় ইগল আবারও ব্যাক স্টেপ, অসাধারণ, অসাধারণ
কিন্তু পতন করেছেন ইগল, সফল
গ্রিন ভিউ এই মুহূর্তে চরবড়রিয়ার এই হাডুডু প্লে গ্রাউন্ডে দর্শকদের দুনয়ন কিন্তু প্রাণ ভরে
আজকে দর্শক চারটা খেলোয়াড় কিন্তু রাউন্ড থেকে আজকের যে ম্যাচটি উপভোগ করছেন আপনারা, do or die একটি ম্যাচ হচ্ছে, দুপক্ষে কিন্তু সমান ভাবে খেলোয়াড় রয়েছে।
উপভোগ করছেন। পাটল ভাঙা দর্শক যাকে বলে, দর্শকদের সরব উপস্থিতি যেটা বলে,
বলতে না বলতে মিলনের চেষ্টা ছিল, ব্যর্থ হলেন। বলছিলাম দুপক্ষের খেলোয়াড়দের কথা দর্শক, খেলোয়াড় কিন্তু আজকে দুপক্ষে সমান্তরাল ভাবে খেলোয়াড় রয়েছে এবং হাড্ডাহাড্ডি একটি ম্যাচ আপনারা দেখতে পাবেন।
এটি নিশ্চয়ই চরবড়রিয়াবাসীর কৃতিত্ব এবং তাদের আত্মমর্যাদার একটি বিশাল পরিচয় বহন করবে।
আমরা দেখছি তেলিপুকুরে রয়েছে BGB Rubel, man of Jessore
চতুর্থ ঢুকে ইগলের উপরে কিন্তু বেশ প্রত্যাশা রয়েছে।
রায়পুরের কৃতি সন্তান বিজিবি রুবেল বাংলাদেশ বিজিবিতে কর্মরত রয়েছে।
মধুখালীর এই খেলোয়াড় প্রথম ম্যাচেও কিন্তু তিনি লড়াই করেছিলেন।
বলতে না বলতে বসার চেষ্টা ছিল, সফল হলেন কিন্তু রুবেল, ব্যর্থ হয়েছে বসার।
ইগল কিন্তু দারুণ ভাবে কামব্যাক করবার একটা চেষ্টা করছেন।
আবারও রিয়াজ। বশিয়ার রহমান ভাই বাগেরহাট থেকে দেখছেন, ফারুক ভাই কুয়েত থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
বিজিবি রুবেল, বাংলাদেশ বর্ডার গার্ডের এই গর্বিত সদস্য বিজিবি রুবেল ডান পায়ে দারুণ নিয়ন্ত্রণ নিয়ে হাডুডু খেলে থাকেন।
আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আবারও কিন্তু রিয়াজ
বাংলাদেশের বিভিন্ন জেলায় যার খেলবার সুখ্যাতি রয়েছে।
ধরেছিল কোমল, কিন্তু না, ব্যর্থ কোমল, সফল হলেন রিয়াজ।
কোমল ছিলেন ওখানে, ব্যাকওয়ার্ড থেকে ধরবার চেষ্টা ছিল, রাখতে পারেননি বিজিবি রুবেল, ব্যাক করেছেন নিজের কোর্টে আরো একজন খেলোয়াড়কে পরাস্ত করে।
আবারও রুবেল, সরি ইগল, ইগল কিন্তু বরাবরই রেড দিচ্ছে, ভালো মানের একজন রেডার ইগল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকে ইগল, আজকে কিন্তু ভালোভাবে রেড দিয়ে যাচ্ছে।
পঞ্চম বিজিবি রুবেল।
জুয়েল মুন্সি অনেক সুন্দর ভাই, ধন্যবাদ জুয়েল ভাই, বাগেরহাটের জুয়েল ভাই হয়তোবা, ধন্যবাদ। আর কে কোথা থেকে যুক্ত আছেন? রেড দিচ্ছে ইগল এই মুহূর্তে দর্শক, ধরার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু আল আমিন রয়েছে বসার, এপাশে রয়েছে বদরুল, দেখা যাক কি হয়। আক্রমণ চালাচ্ছে কিন্তু ইগল, মাঝ মাঠে উৎপাতে রয়েছে কিন্তু আল আমিন।
এখনো পর্যন্ত কোন দলেরই গোল হয়নি।
শেখ রুমন ভাই গোপালগঞ্জ থেকে যুক্ত আছেন, আমাদের
যখন অবস্থা ধারাভাষ্যে
টাইগার রুমন ভাই, পলাশ সরকার ভাই, আমি বোয়ালমারি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
আমন্ত্রণ জানাচ্ছি লোকাল হিরো আপনাদের সবার পরিচিত হাবিবুর রহমান আপনার।
আল আমিন, রাশেদ ভাই, তুহিন ভাইরা কি খেলবে আজকে? না ভাই আজকে খেলবো না, কালকে বাগেরহাটে দেখতে পাবেন। কুয়েত থেকে দেখছেন মরিনার মাইর আলামিন ধরেছিল ইগলকে, কিন্তু না, ব্যর্থ হলেন। সাব্বির হোসেন যশোর কেশবপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সচিব মুন্সি বাহরবাগ থেকে দেখছেন। আবারও কিন্তু রিয়াজ, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সবাই লাইভ শেয়ার করে দিবেন। হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে কিন্তু দর্শক, আপনারা
দ্বিতীয় দুই তিনটা চেয়ারের ব্যবস্থা করতে মঞ্চে, মঞ্চে দুই তিনটা চেয়ারের ব্যবস্থা কর মঞ্চে।
খেলা হচ্ছে না আজকে, দুপক্ষেই হাড্ডাহাড্ডি একটি ম্যাচ উপভোগ করতে পারছেন দর্শক। জুয়েল ভাই যুক্ত আছে, ইমদাদুল হক বাহরাইন থেকে যুক্ত আছে। জুয়েল রুবেল সুন্দরভাবে রিয়াজকে পতন করলেন। নাটোর থেকে আর কে রাজু ইসলাম নাটোর থেকে দেখছেন জুলেল রানা নাইস, ধন্যবাদ ভাই।
সম্মানিত সুধী,
বুলেট শেখ
সুন্দর হাডুডু খেলা,
ব্রুনাই থেকে দেখছেন, ঢাকা থেকে দেখছেন হোসেন মোল্লা ভাই, আরিফুর রহমান ভাই আমতলী ঢাকা থেকে দেখছেন। রেড দিচ্ছে কিন্তু বিজিবি রুবেল ম্যান অফ যশোর রায়পুর। দর্শক বিজিবি রুবেলের রেড দেখছি আমরা প্রথমবারের মতো আজকে ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে এবং নিসামতি টিভির পর্দায় প্রথমবারের মতো আমরা তার খেলা কভার করছি এবং আপনাদেরকে উপহার দিচ্ছি। রেড দিচ্ছে বিজিবি রুবেল, দেখা যাক কি হয়। মাহমুদ ভাই যুক্ত আছে, ভাই খেলা কোথায় আছে?
হাডুডু টুর্নামেন্টের
খেলা হচ্ছে মোহাম্মদ
আজ দ্বিতীয় দিন খেলার ফলাফল।
আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে চলছে। চিতলমারি থাকতে আশরাফুল সর্দার ভাই দেখছেন, এসআই আর জে খান রবুল ভাই কুয়েত থেকে দেখছেন, ধন্যবাদ। তরিকুল ইসলাম নাই, ধন্যবাদ। ইমদাদুল হক বাহরাইন থেকে
এই খেলার প্রধান অতিথি ডক্টর আলী আফজাল স্যার।
আবারও সবাই কমেন্ট করতে থাকুন এবং খেলাটি লাইভটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।
খেলছেন পূর্ব মধুখালী এবং তেলিপুকুর। দেখতে পারলাম আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এবং পতন হলো কামরুল ইসলাম সাগর সাহেব, আমার প্রাণপ্রিয় ভাই,
সম্মানিত সুধী,
তারকা খেলোয়াড়, বাগেরহাটের কৃতি সন্তান কামরুল ইসলাম যুক্ত রয়েছে আমাদের আজকের এই লাইভে। ভালো মানের একজন প্লেয়ার বর্তমান সময়ে এবং এই উদ্বোধনীয় ম্যাচে এই মাঠে উপস্থিত ছিলেন এবং আমাদের
আসেন তেলিপুকুরের পক্ষ থেকে। সম্মানিত সুধী, কেউ বসে থাকবেন না, দিবেন সকলেই মিলে হাতে তালি।
ইসলাম।
খেলছেন এ পাশে আমাদের বলে মধুখালী।
বুলেট শেখ ভাই ব্রুনাই প্রবাসী একজন ভাই জিয়াদ ভাই,
রবের বসে খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য।
মোস্তফা ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
দেখা যাক কি হয় পরিপূর্ণ।
আরমান দেখছে
আজকের মতো হবে সে ধন্য।
লোহাগড়া থেকে, ধন্যবাদ।
ও দেখতে পারলাম লাস্ট পজিশনে এসে
ইকবাল হোসেন ভাই মোবাইল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই মোবাইল থেকে দেখছে, বিভিন্ন স্থান থেকে বসে বসে, কেউ বা চায়ের দোকানে, কেউ বা বাসায় শুয়ে শুয়ে দেখছে, কেউ বা কর্মস্থলে থেকে কর্মের মাঝে মধ্যে দেখছেন।
মঞ্চের সামনে থেকে যারা আছি আমরা একটু সরে দাঁড়াই। আমি দেখতে পাচ্ছি
ভাই দেখছেন সৌদি আরব থেকে কিংডম অফ সৌদি রেড দিচ্ছে মিনারুল, নির্বাচন মিনারুল বলে থাকি আমরা, ধন্যবাদ।
হাডুডু প্রেমী ভাই বন্ধুরা, তারা খুব সুন্দর পরিবেশে খেলা দেখছেন।
সবুজ সৌদি আরব থেকে দেখছেন, ফারুক ভাই কুয়েত থেকে দেখছেন, ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। হাড্ডাহাড্ডি একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভরপুর রয়েছে আজকের ম্যাচ। রেড দিচ্ছে এই মুহূর্তে দর্শক মিনারুল আজকে
সম্মানিত সুধী, আপনার বাসী আগে থেকেই সিদ্ধান্ত চূড়ান্ত।
নাকি বাসি আগে পড়ে গেছে?
সম্মানিত সুধী, কেউ থাকবেন না বসে, হাতে তালি মারবেন কষে, থাকবেন না বসে খালি খালি, খেলছেন আমাদের পুলুম মধুখালী।
বাসি আগে হয়েছে। বকাবকি করেন না।
চূড়ান্ত আক্রমণ চলছে, আবারও আটকা তাদের চলে,
পতন হয়েছে এবার রুবেল কিন্তু চলে উঠেছে দর্শক। রুবেল মিনারুলকে পতন করলেন।
আটকে গেল তাদের চলে। দেখা যাক,
আব্দুল্লাহ মুন্সি ভাই গোপালগঞ্জ থেকে দেখছেন, রেড দিচ্ছে তেলিপুকুরের একজন রেডার, নাম অজানা, দেখা যাক কি হয়। তিনজন খেলোয়াড় বোর্ডে রয়েছে, আলামিন রয়েছে, বর্ষার
ও খুব দারুণ একটি দিয়েছিলেন, কিন্তু হলো না।
ভাই খেলা হচ্ছে বড়রিয়া মোহাম্মদপুর মাগুরা, বড়ুলিয়া বললে চেনবেন, বড়ুলিয়াতে ঐতিহ্যবাহী মেলা হয়ে থাকে, বাৎসরিক মেলা, সেই গ্রামে চরবড়ুলিয়া।
প্লেয়ারকে মেরেছেন ছাড়ি, কখনো করবেন না বাড়াবাড়ি।
আবারও কিন্তু ইগল দর্শক।
ও দেখতে পাচ্ছি
আরমান সাহেব কোথায় খেলা আছে একটু কমেন্ট করে জানাবে। ট্রু লাইফ সিঙ্গাপুর থেকে দেখছেন সাব্বির হোসেন ভাই দেখছেন, ধন্যবাদ আপনাকেও ভাই।
আমরা খুব সুন্দর খেলা উপভোগ করছি। আজকের যে খেলা বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে না, সিংহে সিংহে লড়াই।
ইগল
আজকের যে দুটা মুখোমুখি দল, তেলিপুকুর বনাম পুলুম মধুখালী, দুজন দলের খেলা খুব সুন্দর হচ্ছে। আমরা আরো সুন্দরভাবে খেলা দেখতে চাই।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, তারই সিদ্ধান্তের জন্য হব আমরা ধন্য। দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে রিভিউ আছে, রিভিউ দেখতেছি আমরা। এখানে রিভিউ আছে, আমরা রিভিউ দেখতেছি।
আপনারা লাইভে থাকেন, আমি একটু রিভিউটা।
প্লিজ রিভিউটা।